আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Muntaha Vlogs. তো বিয়ে বাড়ি নেক্সট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আর নেক্সট ভিডিওতে থাকছে নতুন বউয়ের বাসায় থেকে নতুন বউকে কিন্তু নেওয়ার জন্য মেহমান আসবে। তো ওদের আসা উপলক্ষে কি কি বাজার করেছিলাম আর কয়জন আসবে তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক পুরো ভিডিও। তো এখন কিন্তু বাজারে চলে আসলাম। আর বাজারে এসেই দেখি আপনার চারোদিকে গ্রীষ্মকালীন ফল, যেহেতু এখন গ্রীষ্মকাল, এখন কিন্তু নানা ফলের রঙে মানে চারদিকে রাঙিয়ে দিয়েছিল। তো এখন চলে আসলাম আপনার মুরগির দোকানে। আর মুরগির দোকানে এসে কিন্তু আপনার মুরগির বলে দিয়েছিলাম এত কেজি। তো এখানে কিন্তু মুরগিগুলো সবগুলো মেপে এখন কিন্তু কেটে দিচ্ছিল। তো এটা দেখে কিন্তু অনেকটাই খারাপ লাগছিল যে এখনই জীবিত ছিল, এখনই কিন্তু কি করে কাটতেছিল। তো এখন কিন্তু আমাদের মুরগিগুলো আপনার পরিষ্কার করে দেবে, তার জন্য কিন্তু এখানে চলে গিয়েছিল। আর এখানে কিন্তু আমাদের সবগুলো মুরগি পরিষ্কার করে শেষ। আর পরিষ্কার করার পর এখন কিন্তু আপনার এগুলো আমরা পলিথিন করে দিয়ে দিচ্ছিল। তো আমাদের কিছুটা ছিল দুরুজ আর কিছুটা ছিল আপনার কাটা। তো এগুলা কিন্তু আমাদের ব্যাগের ভিতরে ভরে দিয়ে দিচ্ছিল। তো এখন টাকা দিয়ে কিন্তু চলে আসলাম আপনার মুদির দোকানে। আর এখানে এসেই কিন্তু আপনার চাউলগুলো দেখতেছিলাম যে কোনটা ভালো। তো উনি তো কিন্তু বলতেছে যে এটা ভালো। তো আমি দেখে কিন্তু এখন বললাম যে এত কিছু লাগবে, তো উনি কিন্তু মেপে দিচ্ছিল। তো নতুন বউকে নেওয়ার জন্য ওদের বাসা থেকে বলছে 15 জন বা 20 জন আসবে। তো এখন কিন্তু মানে এটাই বলছে। আর এখানে কিন্তু আমাদের টুকটাক সব কিছু আমি মানে একটা লিস্টে নিয়েছিলাম। তো এখানে কিন্তু আমাদের লিস্ট মতো অনুযায়ী বাজার দিচ্ছিল। তো ওনার দোকানে ডেকোরেশন ছিল অনেকটাই সুন্দর, মানে সব কিছু ছোট ছোট একটা প্যাকেট করে কিন্তু ঝুলিয়ে রাখছে, মানে যার যেটা প্রয়োজন মানে আপনার তখন কিন্তু সেটা দিয়ে দিতে পারবে। এখানে কিন্তু আমার সবগুলা বাজার করা শেষ। আর এখন কিন্তু সবগুলো আমার প্যাকেট করে দিচ্ছিল। তো প্যাকেট করে দেওয়ার পর আমি কিন্তু এখানে ওনার হাতে টাকা দিয়ে দিচ্ছিলাম। তো টাকা দেওয়ার পর কিন্তু উনি আমাকে খুচরা যে টাকাটা ছিল এটা দিয়ে দিচ্ছে। তো এখন কিন্তু চলে যাচ্ছি বাসায়। তো বাসায় যাওয়ার সময় কিন্তু ফুচকা নিয়ে যাব, আর তাই চলে আসলাম ফুচকার দোকান।
যেহেতু বাসায় অনেক মেহমান আর সবাই কিন্তু এই ফুচকাটা খেতে অনেকটাই পছন্দ করবে, মানে সবাই একসাথে হলে কিন্তু সব খাবার খেতে ভালো লাগে। তো এখন কিন্তু ফুচকা অর্ডার করে দিচ্ছিলাম। আর ওনার দোকানে অনেকটাই কাস্টমার ছিল, তাই অনেক লেট হয়েছে। তো এখন কিন্তু আমার অর্ডারটা হয়ে গিয়েছিল আর আমি ওনাকে টাকা দিয়ে দিয়েছিলাম। তো উনি আমাকে কিন্তু খুচরা টাকা দিয়ে দিচ্ছিল। তো টাকা নিয়ে কিন্তু এখন চলে যাচ্ছি বাসায়। আর এখন কিন্তু গাড়িতে উঠে পড়েছিলাম। আর আন্টিদের বাসায় আসলে কিন্তু অনেকটা এনজয় করা হয়, যেহেতু ওনাদের ইন্ডিয়ার বর্ডারের কাছে বাড়ি, মানে তার জন্য কিন্তু আপনার অনেকটাই মজা হয়। আর এখানে কিন্তু আসলে অনেক জায়গায় ঘুরতে যাওয়া যায় আর অনেক এনজয় করা হয়। তো এখন কিন্তু চলে আসলাম বাসায়। আর ভিডিওটা আজকে এখানে শেষ করব। তো বিয়ে বাড়ি নেক্সট ভিডিও আসতেছে খুব শীঘ্রই, তো দেখার আমন্ত্রণ রইল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।